দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
শুক্রবার দুপুর একটা বিশ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে এক শিশুসহ মোট একাত্তর জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের B G four three six flight. আকাশে উঠতে বিমানটির এক চাকা, যা বাম পাশের ল্যান্ডিং গিয়ার নামে পরিচিত, তা খুলে নিচে পড়ে যায়। ফ্লাইটটি পরিচালনা করছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন বিল্লাহ। বিমানটি আকাশ ওড়ানোর পরই পাইলট ক্যাপ্টেন বিল্লাহ ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানান তিনি জরুরি অবতরণ করতে চাচ্ছেন। পাইলটের বার্তা পাওয়ার পরপরই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর জরুরি অবতরণের প্রস্তুতি নেয়। প্রস্তুত রাখা হয় ফায়ার সার্ভিস। পাইলট বিল্লার অসামান্য দক্ষতায় দুপুর দুইটা বাইশ মিনিটে বিমানটি ঢাকায় নিরাপদে জরুরি অবতরণ করতে সক্ষম হয়, আর অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা।
সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে।
বিমানটি অবতরণের সময় এটিসি থেকে ভিডিও ধারণ করা হয়েছে। সে ভিডিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়। সেখানে দেখা যায় বিমানটি যখন রানওয়ে স্পর্শ করে তখন এক পাশে কিছুটা হেলে স্লিপ করছিল। দেখে মনে হচ্ছিল পাইলট এক চাকার ওপর যেন বেশি প্রেশার না পড়ে সেজন্য বিমানটি কিছুটা কাত করে রানওয়ে স্পর্শ করিয়েছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবির জানান, পাইলট প্রথম চেষ্টাতেই দুপুর দুটা বাইশ মিনিটে ফ্লাইটটি নিরাপদে অবতরণে সক্ষম হয়েছেন। যাত্রীরা সবাই নিরাপদ ও অক্ষত আছেন। সবাইকে উড়োজাহাজ থেকে নামানো হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ এক বার্তায় জানায়, আজ দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসা বিমানের ফ্লাইটে বিজি ফোর থ্রি সিক্সে একাত্তর জন যাত্রী ছিলেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পথে বাম পাশে ল্যান্ডিং গিয়ার চাকার সমস্যার পরিলক্ষিত হলে বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হয়। তাৎক্ষণিক বিমানবন্দর কর্তৃপক্ষ প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে। পরে ফ্লাইটটি দুপুর দুটা বাইশ মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। যাত্রী এবং ক্রু সবাই সুস্থ ও নিরাপদ রয়েছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অন্যান্য বিমান চলাচল স্বাভাবিক রয়েছে বলেও বার্তায় উল্লেখ করা হয়। Probash Kantho news desk.